দাদা, আপনার নাম?
সুদীপ্ত নন্দ।
বলছি, রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগী হয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার বেশ কয়েকটি মন্দির, তার মধ্যে আপনাদের এই জগন্নাথ মন্দির রয়েছে, এটাকে নতুনভাবে অর্থাৎ এটাকে সংস্কার করার একটা উদ্যোগ গ্রহণ করেছে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে কি বলবেন, এ- এটাতে কি, আর এখানেও তো মন্দির রয়েছে, আপনাদের আর একটা মন্দিরও রয়েছে, এটা কি মনে করছেন কোন মন্দিরটা খুব গুরুত্ব রয়েছে?
দু হাজার সতেরো সালে আহ, এই মন্দিরটি পুনর্নবীকরণ করা, যাকে বলতে মানে সারানো, খুব ভগ্নপ্রায় অবস্থায় ছিল, আহ, মন্দিরটিকে সারানো হয়। আহ, তারপরে সেটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব সরকার আমাদের ট্রাস্টি বোর্ড, মানে বর্তমানে যে বাহিরী জগন্নাথ সেবায়েত সমিতি আছে তার হাতে তুলে দেয়। কিন্তু আমাদের যে ট্রাস্টি বোর্ড, তার নিত্য সেবা পুজোর দায়িত্ব বড় পরিমাণ পরিমাণে আছে এবং তার যে খরচাপাতি সেখান থেকে বাঁচিয়ে আহ, এখানে বা এই যে টোটাল যে ব্যাপারটাকে রক্ষণাবেক্ষণ করা খুবই চাপের ব্যাপার, কারণ একটা আর্থিক ব্যাপার এখানে থেকে যায়। আহ, এখানে নাইট গার্ডের খুবই প্রয়োজনীয়তা। এলাকায় কিছু অসামাজিক কাজকর্মের ফলে বা অসামাজিক লোকজনের জন্য লাইটপত্র বা জলের যে পাইপ টাইপগুলো ছিল গাছে জল দেওয়ার জন্য, সেই ব্যাপারগুলো রক্ষা করা যায়নি। তো সেই জায়গা থেকে আরেকটাও ব্যাপার আছে, এখানে পাশেই একটি শ্মশান রয়েছে। শ্মশান বলতে একটি বড় শ্মশান, মানে প্রায় পাঁচ ছটি গ্রামের আহ, লোকজন এখানে পোড়ানো হয়, মানে বলতে গেলে প্রায় সপ্তাহে দু তিন দিনই এখানে শ্মশানে শবদাহ চলতে থাকে। তো সেই জায়গা থেকে বর্তমানে সরকার যেটা ভেবেছেন যে এটাকে আবার নতুন করে সারানো, আমার মনে হবে সেটা আর্থিক অপচয়ই হবে। কারণ এক নম্বর কথা হচ্ছে এই মন্দিরটি হচ্ছে পরিত্যক্ত, আজকে নয়, প্রায় দুশো বছর অতিক্রম হতে চলেছে এই মন্দিরটি পরিত্যক্ত। বর্তমানে যেখানে মন্দিরের দেবপূজা চলছে, বাহিরী জগন্নাথ মন্দির বলেই পরিচিত, সেখানে নিত্য সেবা পুজো হয়, তার কর্মচারী রেখে ট্রাস্টি বোর্ড সেই মন্দিরটিকে পরিচালনা করছে এবং যথারীতি রথ এবং অন্যান্য অনুষ্ঠানগুলি, যেমন সামনে অক্ষয় তৃতীয়া আছে, সমস্ত অনুষ্ঠানগুলি পালন করে চলা হচ্ছে। এখানে যেহেতু মন্দিরটি পরিত্যক্ত, আমরা পুরীর আহ, দহিতাপতিদের নির্দেশ মেনে আমাদের মন্দিরটি পরিচালনা করে চলে আসছি, পূর্বপুরুষরাও করেছিলেন। তো সেক্ষেত্রে তাদের বক্তব্য থেকে একটি উঠে এসেছে যে কখনো কোনো পরিত্যক্ত মন্দিরে দ্বিতীয়বার মূর্তি প্রতিষ্ঠা করা যায় না। তো সেই কারণে আমরা সেই উদ্যোগ নিতে পারিনি এবং উদ্যোগ নিলেও এখানের যে পরিবেশ, মানে বিশেষ করে শ্মশান একদম গায়ের কাছে থাকার ফলে এখানে মন্দিরে নতুন করে জগন্নাথ দেব বা অন্য কোনো দেববিগ্রহ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সেই কারণে এটি যতটা রক্ষণাবেক্ষণ হয়েছে বা যতদূর হয়েছে এই পর্যন্তই মনে হয় ঠিক আছে। এরপরে অনেক বেশি গুরুত্ব যে মন্দিরটি বর্তমানে চালু আছে সেটিকে এলাকাবাসী অনেক বেশি যাতায়াত করেন, বাইরের লোকজন আসেন, পুজো পাঠ চলে, সেটিকে মনে হয় রক্ষণাবেক্ষণ করার একে যদি সরকার উম, বাহাদুর গুরুত্ব দেন, মনে হয় অনেক বেশি ফলপ্রসূ হবে।